নমস্কার সখীরা, কেমন আছেন? আমরাও ভালো আছি। এই যে দেখছেন আমার মা আজকে রান্না করবে ট্যাংরা মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করবে।
বেগুন
তাহলে দেখেন কেমনে রান্না করে।
দেখেন, আমি প্রথমে হালকা একটু
তেল দিলাম,
তেল দিয়ে নিলাম, তারপরে বেগুনগুলা একটু মজাইয়া নিলাম, অল্প এই যে একটু হলুদ দিলাম দিয়ে তারপরে দেখেন এই যে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম, এইভাবে বাচ্চা দেয় রান্না বান্না দেখুন দেন।
এটা হচ্ছে ট্যাংরা মাছ
এটা হলো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে আজকে পুরা পুরা করবো।
পুরা পুরা
হ্যাঁ, দেখুন যেন আমি কিভাবে পুরা পুরা করি। দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, তাকে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাকে একটু সাহায্য করবেন। এই যে সখীরা দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে।
শেষ, পুরা পুরা।
এখন এগুলা নামিয়ে নেই, পুরা পুরা তরকারি। এই যে দেখেন আমার পুরা পুরা তরকারি, দেখছেন?
ও দেখছে আর দেখুন লাগতো না।
আমি যেমন ভাবে রান্না করি,
আপনার আমাদের বাড়িতে রান্না করে খাইবেন কিছু।
রান্না করবেন, রান্না করে খাইবেন। সখীরা আমার
এখন চলেন আমরা গিয়ে খাই গা। মা বাদ দাও, কেতা লাগছে খাইয়াম।
যাও বউ, আজকে আর বেশি কিছু জোগাইতে পারলাম না, শুধু এই যে ট্যাংরা মাছের।
হুড়া হুড়াই খাইলাম আজকে, হুড়া হুড়া খাইলাম যেরকম কিতা হুড়ো না, এটা হুড়া হুড়া বুঝেছো, এটা হুড়া হুড়া। এই যে ধরুন একটা জিনিস বড় হুড় আছে, এটা হচ্ছে কি হুড়া হুড়া জিনিস, এটা মানে হুড় আছে।
আরে না না না, এটা হলো মানে শুকনা শুকনা আর কি, আমরা গ্রামের ভাষায় এটা ফুরা ফুরা তরকারিগুলো শুকনা শুকনা তরকারি, এটা আমরা গ্রামের ভাষায় ফুরা ফুরা তরকারি।
সখীর আর শুনুন সখীরা, আর সখীরা শুনুন, এটা আছে না, এটা হুড়া হুড়া। এই যে দেখেন আমার মার ফুরা হুড়া তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখছেন রংটা, খাইলে ও টেস্টি লাগবে, টেস্টি, অসাধারণ লাগবে, অসাধারণ। এই যে দেখেন,
এই যে সখীরা দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে।
শেষ, পুরা পুরা।
এখন এগুলা নামিয়ে নেই, পুরা পুরা তরকারি। এই যে দেখেন আমার পুরা পুরা তরকারি, দেখছেন?
ও দেখছে আর দেখুন লাগতো না।
আমি যেমন ভাবে রান্না করি,
আপনার আমাদের বাড়িতে রান্না করে খাইবেন কিছু।
রান্না করবেন, রান্না করে খাইবেন। সখীরা আমার
এখন চলেন আমরা গিয়ে খাই গা। মা বাদ দাও, কিতা লাগছে খাইয়াম।
যাও বউ, আজকে আর বেশি কিছু জোগাইতে পারলাম না, শুধু ওই যে ট্যাংরা মাছের।
হুড়া হুড়াই খাইলাম আজকে, হুড়া হুড়া খাইলাম, যেরকম কিতা হুড়ো না, এটা হুড়া হুড়া বুঝেছো, এটা হুড়া হুড়া। এই যে ধরুন একটা জিনিস বড় হুড় আছে, এটা হচ্ছে কি হুড়া হুড়া জিনিস, এটা মানে হুড় আছে।
আরে না না না, এটা হইলো মানে শুকনা শুকনা আর কি।
সখীর আর শুনুন সখীর আর সখীরা শুনুন, এটা আছে না, এটা হুড়া হুড়া।
ওই আমরা গ্রামের ভাষায় এটা ফুরা ফুরা তরকারিগুলো শুকনা শুকনা তরকারি, এটা আমরা গ্রামের ভাষায় ফুরা ফুরা তরকারি।
এই যে দেখেন আমার মার ফুরা ফুরা তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখছেন রংটা, খাইলে টেস্টি লাগবে, টেস্টি, অসাধারণ লাগবে, অসাধারণ। এই যে দেখেন
আজকে বেগুন দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে এই যে ফুরা ফুরা তরকারি রাঁধছি। দেখো খাইয়া কেমন হয়েছে।
লবণ
লবণ দিয়েছি। যে সখীরা আপনি দেখেন না, তারপরে শুকনা শুকনা করে রান্না করছি।
তো জল নাই,
স্বাদ হইব আজকেরটা হুড়া হুড়া।
সখীরা আমার একটু ওই মাঝখানে আমার ভিডিওটা মানে কেমনভাবে সম্ভার দিছি, কেমনভাবে মাখাইছি, সেই জিনিসটা আমি তুলতে পারছি না। কারণ হইলো আমার মেয়ে ওই এই সময় অন্য জায়গায় চলে গেছে, আমি তাড়াহুড়া করে মানে অন্য একটু বিশেষ দরকারে তাড়াহুড়া করে তরকারিটা সম্ভার দিয়েছি, দেখাইতে পারছি না।
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ,
কিন্তু আগামী দিন হয়তো আগামীতে আগামী ভিডিওতে ওই যে পুরা পুরা কেমনে রান্না করি আমি সবটাই আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু সবটা আমি দেখাইতে পারছি না, কারণ আমার একটা অন্য সমস্যার কারণে আমি তাড়াহুড়া করে যে আমি রান্না করে আনছি।
তোমার মেয়ে কই গেছে?
আমার মেয়ে আমার মেয়ের বান্ধবী গেছে, বান্ধবী ডাক দিছে, বাবা বান্ধবী বাড়িতে দৌড়ে গেছে। আর আমারও একটু বিশেষ দরকার আছে জরুরি, যার কারণে আমি তাড়াহুড়া করে তরকারিটা রান্না করে নিছি।
ভালো হয়েছে।
কিন্তু আগামী ভিডিওতে কিভাবে আমি রান্না করি সেটা কিন্তু আপনাদের দেখাবো, আপনারা কিন্তু দেখবেন।
হয়তো আগামী ভিডিওতে আপনাদের এই যে পুরা পুরা তরকারিটা আর একদিন রান্না করে আপনাদের দেখাবো আমি কিভাবে রান্না করি।
খুব ভালো হয়েছে।
আমার একটা বিশেষ দরকার ছিল, তাই গিয়েছিলাম। সোমবারটা কিভাবে রান্না করছে এটা দেখাইতে পারছি, কিন্তু কেমনে মাখাইছে, কি কি মশলা দিয়েছে এটা আপনাদের দেখাতে পারলাম না। আগামী ভিডিওতে আবার অপেক্ষা করেন, আপনাদের দেখাবো নিশ্চয়ই।
কি কি মশলা দিছো কইয়া নাও।
হুম
মুড়ি প্রথমে পেঁয়াজ একটু তেল দিয়ে পেঁয়াজটি ভাজছি, লাল হইছে।
হুম
তারপর এই যে মশলা, মানে এই যে মরিচ মরিচ
হুম
জিরা দিছ, জিরা, দারচিনি,
আরে মরিচ, তারপর পেঁয়াজের বাটা, পেঁয়াজ বাটা দিলাম।
পেঁয়াজ,
তারপর একটু এই যে ধনিয়া গুঁড়া,
জিরা দিছ, জিরা।
ধনিয়া গুঁড়া, তারপর এটি সবজি যে এটির উপর মাছটি দিয়ে যে বেগুন দিয়ে একটু ভাজা হয়েছিল, দেখছে দেখছেন তো আপনারা। তারপর এটি দিয়ে দিলাম, মিষ্টি করে নিলাম সবজি দিয়ে। তারপর আপনারা তো দেখছেনই। তারপর
সখীরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশাই রইল। আমার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন আর আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন, আমি যাতে সামনের দিকে আর একটু ভালোভাবে এগিয়ে এগিয়ে যেতে পারি।
আমি যাতে একটু আপনাদের
এবং ওই যে তরকারিগুলো রান্না বান্না সঠিকভাবে আমি দেখাইতে পারতেছি না, কিন্তু আগামী ভিডিওতে আমি সম্পূর্ণ আমি কেমনভাবে কী করি সমস্তটাই আপনাকে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখে নেবেন।
কিন্তু আগামী ভিডিওতে আপনাদের দেখাবো,
আমার অনেক ভুল ত্রুটি হয়, সব আপনারা নিজে গুণে ক্ষমা করে দেবেন।
মার্জনা করে নেবেন। আমি এটা মার কথাটা কইলাম,
আপনারা ভালো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আগে আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আপনারা ভালো থাকেন। সখীরা, আপনারা যদি আমাকে সাহায্য না করেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা আমাকে একটু সাহায্য করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন। আমার এই আপনাদের কাছে আমার এই আকুল আবেদন রয়ে গেল রইল, আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন।
আমি আমি কান্না করবো।
আমি মানে ওই সামনের দিকে আপনারা সব কিছুই আমি কেমনভাবে কি করে দেখাবো এখন আমি সঠিকভাবে দেখাইতে পারতেছি না, অনেক কারণ অনেক সমস্যা তাই কারণে, কিন্তু আমি সামনের দিকে আপনি আপনাদের সবই আমি দেখাবো। সখীরা, আপনাদের উপর আমার ভরসা,
হুম।
আপনাদের উপর ভরসা রেখে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি।
সখীরা, আমি সমস্ত রান্নাটা কিভাবে করছি সমস্তটা আপনাদেরকে দেখাইতে পারছি না, তাই কারণে আমি অনেক দুঃখিত, অনেক আমি কষ্ট ভোগ করতেছি। তবে আগামী ভিডিওতে আপনাদের সমস্তটাই আমি দেখিয়ে নিব, আপনারা দেখবেন।